যারা আমার বাবাকে খুন করছে তাদের ফাঁসি চাই আমি।
ইতালি প্রবাসী এই দ্বিতীয় বিবাহ।
কখনো কখনো স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও মনে হয় প্রেম ভালোবাসা কিছুই নেই। হয়তো এ কারণেই ইতালী প্রবাসী স্বামীর লাশ হাসপাতালে ফেলে রেখে পালিয়ে গেছে স্ত্রী। কেন স্বামী স্ত্রীর এমন পবিত্র সম্পর্কের মধ্যে এমন ঘটনা ঘটে গেল? ইতালী প্রবাসী এই স্বামীকে কি তাহলে হত্যা করেছে তার স্ত্রী বা শ্বশুর বাড়ির লোকজন? মাদারীপুরের রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হালিম খান নামে এক ইতালি প্রবাসীর লাশ ফেলে রেখে পালিয়ে গেছে স্ত্রী ও শ্বশুর বাড়ির লোকজন। অভিযোগ উঠেছে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। মঙ্গলবার এ ঘটনা ঘটে। নিহত হালিম জেলার রাজৈর উপজেলার ইশিবপুর ইউনিয়নের নগর গোয়ালদি গ্রামের মৃত হাজী আলাউদ্দিনের ছেলে। খবর পেয়ে লাশটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মাদারীপুর সদর হাসপাতাল মর্গে প্রেরণ করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন রাজৈর থানার ওসি মাসুদ খান। পুলিশ ও পারিবারিক সূত্রে জানা যায়, চার বছর পূর্বে প্রেমের সম্পর্ক ধরে রাজৈর উপজেলার ইশিবপুর ইউনিয়নের উত্তর দারাদিয়া গ্রামের সমেত চৌকিদারের মেয়ে রেশমা বেগম ও পার্শ্ববর্তী নগর গোয়ালদি গ্রামের ইতালি প্রবাসী হালিমের দ্বিতীয় বিয়ে হয়। পরে পর্যায়ক্রমে দ্বিতীয় স্ত্রীর বাবা সমেত চৌকিদারকে ষাট লক্ষ টাকা দেয় হালিম এবং ইতালি থেকে আসার আগে নিজের জন্য মোটরসাইকেল কিনতে টাকা পাঠালে সেটাও তার শ্যালক সবুজ চৌকিদারের নামে কেনা হয়। এক পর্যায়ে ইতালি থেকে দেশে এসে পাওনা টাকা ও মোটরসাইকেল ফেরত চায় হালিম। এ নিয়ে হালিমের সঙ্গে তার দ্বিতীয় স্ত্রী শ্যালক সহ শ্বশুরবাড়ির লোকজনের কথা কাটাকাটি হয়। পরবর্তীতে সোমবার রাতে শ্বশুরবাড়িতে ডেকে নিয়ে তার হালিমকে পিটিয়ে ও গলায় ফাঁস দিয়ে হত্যা করেছে বলে অভিযোগ পরিবারের। এরপর ঘটনাটি ধামাচাপা দিতে হালিমের লাশ রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য নিয়ে যায় স্ত্রী ও পরিবারের লোকজন। এ সময় কর্তব্যরত চিকিৎসক হালিমকে মৃত ঘোষণা করলে লাশটি ফেলে রেখেই পালিয়ে যান দ্বিতীয় স্ত্রী রেশমা সহ শ্বশুরবাড়ির সকলে। পরে খবর পেয়ে হাসপাতাল থেকে লাশটি উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালের মর্গে প্রেরণ করে পুলিশ। এ ঘটনায় অপরাধীদের ফাঁসির দাবি জানিয়েছে নিহতের পরিবার ও স্বজনরা।
আমার ভাই যে কত হাসপাতাল হালাইতে গেছে, ফাঁসি চাই, কিছু বলতে পারি না না ভাইয়ের সঙ্গে আমরা ভাইয়ের ফাঁসি চাই।
আমার বাবাকে গলায় ফাঁসি দিয়ে মারা হয়েছে, মাথায় আঘাত করা হয়েছে। আমার বাবা আমার বাবার বিচার চাই। আমার বাবার যারা আমার বাবাকে খুন করছে তাদের ফাঁসি চাই আমি।
ইতালি প্রবাসী এই দ্বিতীয় বিবাহ এই মাঝে মাঝে আসতো, কিন্তু সে কোনো শান্তি পেত না স্ত্রী দেয়া। স্ত্রী তাকে তেমন একটা প্রশ্রয় দিত না এবং প্রবাসী থাইকা সে ষাট লক্ষ টাকা তার শ্বশুর স্বামী সর্দারকে দেয়।
সেই টাকা চাইতে যায় তার বিপদে হয়। আবার রাত্রে বাড়িতে গেছে, যাইয়া তার হুন্ডা নিয়ে এসে তার শালা সবুজ হুন্ডা পিছ পিছে হালিম যখন তার শ্বশুরবাড়িতে আসে, হালার পিস পিস শালকের পিস পিস আসে, তখনই তাকে রাতের অন্ধকারে মাইরা তাকে হাসপাতালে রাইখা তারা উধাও, তাদের কোনো খোঁজ খবর পাওয়া যায় না। বাড়িতে গেছি, তালা তুলা দিয়ে ঘর দুয়ার বন্ধ করে তারা চলে গেছে।
রাজা খান, আমার ছোট ভাই হালিম, হ্যাঁ, ইটালি থেকে চার মাস ধরে আসছে। আসার পরে ওই যে একটা মোটর সাইকেলের খুব আফসোস, আর মোটর সাইকেল ছাড়া চলবেই না। মোটর সাইকেল ইটালি থেকে টাকা দিয়েছে, এবার কেনছে কেনছে কিন্তু মোটর সাইকেল কেনছে শালা সবুজের নামে।
নিহত হালিম খানের প্রথম স্ত্রীর মেয়ে হিমু আক্তার জানান, আমার বাবাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমার বাবার মাথার পেছনে ও সারা শরীরে পেটানোর চিহ্ন রয়েছে। আমি আমার বাবার হত্যাকারীদের ফাঁসি চাই। নিহত হালিম খানের ভাই আব্দুর রাজ্জাক খান জানান, রেশমার সাথে তার প্রথম স্বামীর অবৈধ সম্পর্ক ছিল, সেটা আমার ভাই নিজে হাতে নাতে ধরেছিল। এছাড়া তার নয় বছরের কামাইয়ের টাকা সব ওই স্ত্রীর কাছেই ছিল। অনেক শখ করে একটা মোটরসাইকেল কিনেছিল, তাও তার শালার নামে নিয়ে গেছে। এসব কিছু নিয়ে রাতেই হালিমের সাথে ঝামেলা হয়েছিল। মাদারীপুরের রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুদ খান জানান, হাসপাতাল থেকে খবর পেয়ে লাশটি উদ্ধার করা হয়েছে। জানতে পারি স্ত্রী ও শাশুড়ি হালিমকে হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
বিষয়টা সন্দেহজনক বিধায় আমরা লাশের সুরতহাল করতেছি এবং এটা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য পোস্টমর্টমের জন্য লাশ আমরা মেডিকেলে প্রেরণ করতেছি।
একজন প্রবাসীর এই পরিণতি দেখে হতবাক ও শোকাহত হয়েছেন পরিচিত সকলে। এমন ভাগ্য যাতে আর কারো না হয় সে প্রত্যাশা সচেতন মহলের। সবাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, C N I news twenty four.